ইন হেভেন এসো তুমি নামি। লা ইলাহা ইল্লাল্লাহ কৃষ্ণ হরি মাশাআল্লাহ বুদ্ধং শরণং গচ্ছামি। ফাদার ইন হেভেন এসো তুমি নামি।
কোথায় আইলাম আমি? আ ভগবান, আল্লাহ, ঈশ্বর আমাকে রক্ষা করো। কার সামনে ভরি আল্লাহ জানে, ভগবানে জানে, ঈশ্বর জানে। আর কার সামনে ভরমু? আহ লা ইলাহা ইল্লাল্লাহ কৃষ্ণ হরি মাশাআল্লাহ বুদ্ধং শরণং গচ্ছামি। ফাদার ইন হেভেন এসো তুমি নামি। কোথায় যাই আমি? আহ
ভাইজান কেমন আছেন? হ্যাঁ,
সালাম আলাইকুম, নমস্কার, গুড নাইট।
আসসালামু আলাইকুম, নমস্কার, গুড নাইট। বুঝলাম না ব্যাপারটা আসলে, ঘটনাটা কি?
ঘটনাটা কি?
ঘটনা ঘটনা হইল ভাই, আমি কোন ধর্মের না, বুঝছেন? আমি হইলাম এখন নিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষ।
আপনি হিন্দুও না, মুসলমানও না, খ্রিস্টানও না, বৌদ্ধও না, তাহলে আপনি কোন জাত?
না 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 না, আমি হইলাম ধর্ম নিরপেক্ষ। হ্যাঁ, নিরপেক্ষ যা
এইটা আবার কোন জাত? তো কতক্ষণ আগে তো আবার,
তাহলে তো ভাই এটা তো তাহলে কুজাত।
হ্যাঁ না এটা ঠিক না,
হ্যাঁ
কুজাত হইলে কুজাত।
কতক্ষণ আগে আচ্ছা আপনি তো কোনো জাত নইলে কতক্ষণ আগে আল্লাহরও ডাকলেন, আবার ভগবানেরও ডাকলেন, সবারই ডাকলেন, ঘটনা কি?
হ্যাঁ, ঘটনা হইলে শোনেন, এক মুসলমানে সেদিন কইল মরণের পর তোমারে আল্লাহ ধরব।
হ্যাঁ ঠিকই তো কইছি।
ঠিকই তো কইছে। হ্যাঁ
কি কর দিলীপ দা
কইছে?
হ্যাঁ কইছে তো।
কইছে?
কইছে নি?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ভালো কথা। সেদিন এক হিন্দু ঠাকুরে কইল মরণের পর তোমারে ভগবানে ধরব।
তো ঠিকই তো কইছে। হ্যাঁ, হেদের ধর্মের কথা হেরা কইছে
ঠিকই তো কইছে। এক ফাদরি কইল, হ্যাঁ যিশু তোমাকে ধরবে মরণের পরে। তো হাসা কথা হইছিনি?
না, যিশুরা তো ওনারা যিশুকে ঠিকই বলছে।
তো ওরা ওদের ধর্ম কথা বলছে, ঠিক আছে তো।
ভালো কথা। এখন আমার প্রশ্ন হইলে আমি মরণের পর আমারে কোন ধরব? কি আল্লাহ ধরব, না ভগবানে ধরব, নাকি ঈশ্বরে ধরব?
এই
কে দেখবে? এই জন্য আমি প্রস্তুতি লইলেছি, কি জানেননি?
আচ্ছা
আমি আল্লাহরেও ডাকি, ঈশ্বরেরও ডাকি, ভগবানেরও ডাকি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা একটা তাহলে একটা
মানে
আরে শোনেন,
কথা।
মানে খিচুড়ি, হ্যাঁ সব ধরনের খিচুড়ি।
হ্যাঁ খিচুড়ি বাগাই আছি, কোনো
হ্যাঁ
আচ্ছা আমি আমার একটা কথা,
অসুবিধা নাই। শোনেন, আমি মরণের পরে আল্লাহ আইলে কার ভাবারে করাই আল্লাহ জানে, ভগবানে জানে, ইস যিশু জানে।
হ্যাঁ
যে আইব আইতো জবাব দিম, আইতে আন্না সব আছে।
কিন্তু আগুনে তো আপনারা ছাড়তেন, কারণ আপনি কারে করবেন, আগুনে তো ফুটবই।
শোনেন,
আগুন তো মরবার হরের কথা, মরবার আগে দেন আপনারা দেন, বুঝলাম ধর্ম নিরপেক্ষ, তো হজে কিল্লায় যান, এটা তো মুসলমান গো ব্যাপার।
ও হজে কিলে যাই হিয়েন তো জিগাই দেখছেন।
হ্যাঁ অন্য ধর্মরা রাগ করতো না। হ্যাঁ ভাই
আরে হজে কারণ আছে, হজে যাই হ্যাঁ, আমি কাবা শরীফ তাওয়াফ করি, এরপরে আমার আরো কিছু কাজ থাকে, যেমন ধরেন আবু আবু জেহেল আছে, আবু লাহাব আছে, লাত মানাত উজ্জা আছে, এদেরকে তো কেউ স্মরণ করে না, বুঝছেন?
আচ্ছা,
তা আমি এদেরকেও একটু স্মরণ করি।
এইখানে ধর্মনিরপেক্ষ।
ওদেরকে স্মরণ করেন, এটা ধর্মনিরপেক্ষ।
আর শোনেন, শতানের এত খুশি রাখতে হয়, তাই আমি ভেতরে ভাতর মারি না, হাতর মারি হাজি গেলে
হ্যাঁ, হাজির পরে।
আল্লাহ মনে করে আই শতানের হাত মারছি, আর শতানে মনে করে আই হাজি করে মারছি।
আচ্ছা, ও ওই জন্য ধর্ম নিরপেক্ষ, মানে তো কোনো পক্ষ নাই।
কোনো ভক্ত নাই।
এটা তো বন্ডা নিয়ে না করে মনে হইতেছে।
আচ্ছা আচ্ছা মানলাম, কিন্তু মৃত্যুর হরে আপনার কি অবস্থা হইব?
হ্যাঁ, কি মানছে কিয়া?
হ্যাঁ
আরে কবর,
না না না, আপনার এদের মৃত্যুর হরে জ্বলাইবো ওইটা।
রাখেন। হ্যাঁ না, মৃত্যুর হরে আপনি কি অবস্থা হইব? আরে কন আপনারে কে লই যাবো? হ্যাঁ,
আরে কবর দিয়া লাইবে, আর কথা
কবর কিলে কবর দিব? আপনি তো মুসলমান না,
হ্যাঁ
এখান তো হাসা
ঠিক।
জ্বালাইয়া লাইবে,
জ্বালাইব কেমনে? আচ্ছা দিলীপ আপনি বলেন, আপনি মুসলমান না না আপনাদের হিন্দু?
না না, হ্যাঁ হিন্দু না, এটা হিন্দু না তো
তো তাইলে আপনারা কিলে জ্বালাবে?
জ্বলাইতে একদম
না জ্বালাইলে আরে একটা কুটায় ভরে গাঁড়াইয়া লাইবে।
ও খ্রিস্টান? যে না, এটা হবে না।
এ কেন?
কারণ হচ্ছে যে আপনি হিন্দু মুসলমান সব কিছু, অতএব আপনাকে আমরা চিন্তা করছি যে আপনাকে মৃত্যুর আগে কাটিয়ে এলাম।
ও হাসা। ও আল্লাহ,
হ্যাঁ, সাইড টুকরা করি আমরা মুসলমানের অত যাবো, আমার হলো মাথা,
মোট ষাট টুকরা করবো। হ্যাঁ আর ঠ্যাং বাম ঠ্যাং বাম ঠ্যাং।
আপনি বানঠেং, আর খ্রিস্টানের দিলাম ফুল বডি।
খারান খারান,
হ্যাঁ কি ভাই?
আরে সাইড টুকরা করিয়া লাগবে।
হ্যাঁ
জি, কারণ ধর্ম নিরপেক্ষ, আপনি কুজাত, কোনো জাত নাই।
আসলে তারে এইভাবে মারিয়া লাগবে।
না, আপনারা তো মারতাম না, আপনি মরবার হরে আপনার বডি লই কি করবো সেটা লই গবেষণা করতে হবে এখন।
অবশ্যই।
ইয়ে একটা কথা আসলে তো কোন ভক্ত না হইলে তো দুঃখ ধরি যেতে
আচ্ছা ভাই এদিকে আস। আচ্ছা, আপনারা কোনোদিন হিন্দু মারছিল না,
না, কোনো হিন্দু আর মারে না।
মুসলমানে কোনোদিন মারছিল না,
হুজুরে একবার মারছিল
ও হুজুর একবার মারছিল, এটা ফরজ সময়।
হরার সময়
খ্রিস্টানে কোনোদিন মারছিল না,
না, খ্রিস্টানে কোনোদিন মারে না,
বৌদ্ধ মারছিল না,
না ও সময় আমি
ওগুলি আপনার ধর্মের প্রতি কোনো আঘাত আনছিল না।
না আনে না, তবে
তো তাহলে আপনি ধর্ম নিরপেক্ষ কেন?
তো ভক্কে থাকবো কেমনে? কনাইয়ের সামনে কি জানি।
তোর সামনে আইয়ে অতএব আপনার ফাঁসি আইছে, এদিকে আইয়ে।
হ্যাঁ হ্যাঁ শোনেন কেন? হ্যাঁ
কারণ আপনি কোনো ভক্ত না, আপনার মরিবার আগে কাটিয়ে এলাম।
কারিয়ে লাগবে।
হ্যাঁ হ্যাঁ
না না, আমার মনে হয় সেটা নয়, আপনারা এই জিনিস শিখাইলো কে?
শোনেন, কনে শিখেছে আমি কি জানি,
আপনারে যে শিখাইছে আপনি হের কাছে জিজ্ঞেস করে আসেন যে মরবার পরে আপনার বডি লই আমরা কি করবো?
এই একটা কথা।
কিল্লাই আপনার বডি আমরা রাস্তার মধ্যে হালার এটা ফসার পরে গন্ধ বাইর হইব, পরিবেশ দূষিত হইব।
শোনেন, আসলে এটা একটা ব্যাপার, আমি তো এটা চিন্তা করি নো।
হ্যাঁ শোনেন, আপনারা ভালো কথা বলি, ভণ্ডামি ছাড়ি দেন।
হ্যাঁ
ভণ্ডামি ছাড়ি দেন, কারণ আপনি হিন্দুর জন্য খাইতেছেন, মুসলমানের জন্য খাইতেছেন, খ্রিস্টানের জন্য খাইতেছেন।
আগে যে ধর্ম আসিলে,
খ্রিস্টানের বলতে আমি খ্রিস্টান, মুসলমানের বলতে আমি মুসলমান, হিন্দুর বলতেছেন যে দুর্গা দুর্গা আমি দুর্গা।
হ্যাঁ ভণ্ডামি করো
হ্যাঁ, কোথায় শিখছেন?
হ্যাঁ শোনেন,
হ্যাঁ
না,
আরে মারিয়েন না, আই আগে যাই গোসল করি, তারপরে ভাগ পবিত্র হই, যে কোনো একটা তো ঢুকি যাবো।
হ্যাঁ হ্যাঁ। এই এবার কথাই আসছেন, আপনারা আগে ধর্মে ফিরে যান, কোনো ধর্ম নিরপেক্ষ নাই।
এই আমি নিরপেক্ষ।
তারপরে বুঝান গেল না।
আবার বললে নিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষ।
আরে পাগল ছাগল এগুলো কি যে করি। আচ্ছা চলেন যাই, হাইনি আবার চলেন।